আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো। এই মুহূর্তে আছে আমরা বাগমারা বাজার, নবাবগঞ্জ, ঢাকা। তো সাথে আছে আমার রাজ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি পাবনা থেকে।
পাবনা থেকে যে আসলেন আমাদের এই বাগমারা বাজারে, কেমন লাগতেছে যদি বলতেন একটু?
মানে সবকিছু দেখে মনে হচ্ছে ন্যাচারাল, মানে এখানে শাক সবজি পুঁই শাক এটা ওটা না, মানে মনে হচ্ছে কি আমি এগুলো কিনে নিয়ে যাই, মানে মনে হচ্ছে ফরমালিন মুক্ত।
তাই না?
হ্যাঁ, খুবই ভালো লাগছে।
ভালো লাগছে তাইলে? তো ধন্যবাদ রাজ ভাইকে, অনেক দূর থেকে আসছে তিনি ওই বাবুল ভাইয়ের ভিডিও শুট করার জন্য। চলুন ধীরে ধীরে বাজারের সমস্ত কিছু দেখানো যাক। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আপনারা একটা আলোকচিত্রের মতো কিন্তু দেখেন, এই যে বাজারে কিন্তু বসে আছে বিক্রেতা, দেখেন এই যে দেখেন অনেক সুন্দর কিন্তু বাজারটা দেখতে। দেখেন এটা হচ্ছে বাগমারা বাজার, নবাবগঞ্জ, ঢাকা। তো অবশ্যই যারা পার্শ্ববর্তী আছেন আপনারা চাইলে কিন্তু আসতে পারেন, এই বাজার কিন্তু ভিজিট করতে পারেন। দেখেন এই যে। কেমন আছেন?
ভাইজান ভালো আছেন?
ভালো আছেন আপনি?
আল্লাহ ভালো রাখছে।
জায়গা কেমন, সবজির বাজার কেমন, স্বস্তি আছে?
না, সবকিছু তো একটু দাম বেশি বেশি ভাই, জি জি হতে পারে।
বৃষ্টিতে, তাই না?
আপনার ব্লগ আমরা নিয়মিত দেখি।
তাই না? Thank you sir, ধন্যবাদ ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
সালাম। এই দেখেন অতি সুন্দর, দেখেন এই যে কি সুন্দর করে সাজিয়ে রাখছে সবজিগুলো। দেখেন এই যে প্রিয় দর্শক শ্রোতা, দেখেন এই যে, এই দেখেন অসাধারণ কিন্তু সবজিগুলো দেখেন এই যে, এই যে দেখেন খুবই সুন্দর। এই যে আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কত দিচ্ছেন এগুলা ভাও? কত? শসা কেজি কত?
শসা 60 টাকা কেজি,
শসা 60। মরিচগুলা, টমেটো,
মরিচ 80 টাকা পোয়া, টমেটো 140, পটল 70, বেগুন লোটা 100,
এই পটল, বেগুন গোলা বেগুন। দাম কি আগের চেয়ে বেশি নাকি?
হয় একটু বেশি।
তাই না? শিম দিচ্ছে কিন্তু শিম,
সিম হলে 200 টাকা কেজি, ধুন্দল 40 টাকা কেজি, করলা 80 টাকা কেজি, বেগুন 80 টাকা, বেগুন 80 টাকা, লাউ 60, 50, এটা কোনো সিকিউরিটি নাই।
এই যে ধুন্দুল, পোস্তা, ওই যে বেগুনটা। আর লাউ পিস কত? লাউ পিস। হ্যাঁ প্রিয় দর্শক, সবচেয়ে মূল কথা কি জানেন, আপনার এই বৃষ্টিতে কিন্তু অনেক কিছু নষ্ট হয়ে গেছে, এর জন্য কিন্তু দামটা কিন্তু বেড়ে গেছে। এই দেখেন, তো বাজারের মূল্য কিন্তু আসলে কি বলবো, কাঁচা বাজার কিন্তু অনেক নিয়ন্ত্রণের বাইরে। তো দেখেন সুন্দর বাজারটা কিন্তু দেখেন যে এটা আপনার এই বাগমারা বাজার। দেখেন এই যে, আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই দেখেন বসে আছে। কেমন আছেন? ভালো, তিনি ভালো আছে জানাইছে। দেখেন এই যে সুন্দরভাবে, এই দেখেন কি সুন্দর, দেখেন অপরূপ চিত্র। যদি এদিকে দেখাই দেখেন অনেক সুন্দর কিন্তু। দেখেন এই যে বাগমারা বাজারটা দেখেন, সবজি বাজার দেখেন, ওই যেটা হচ্ছে বাগমারা মাছের বাজার। প্রিয় দর্শক শ্রোতা দেখেন ওই যে ওখানে। তো সব মিলে ভালো, সবাই ভালো আছে, জিনিসগুলোর দাম একটু বেশি। ভালো আছেন না? আলহামদুলিল্লাহ। দেখেন এই যে খুবই সুন্দর। তো দামটা বেশি থাকার কারণ আপনার সবকিছু কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, এর জন্য। যাই হোক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা করি। সকল জীবের কল্যাণ হোক।